Hey guys, welcome to my channel. It's me Saptarshi Chakraborty. তোমাদের জন্য নিয়ে আসলাম আমার অত্যন্ত প্রিয় একটি ভ্লগ, আমার মা আর বাবার অ্যানিভার্সারি ভ্লগ। আমার মা আর বাবার বিয়ের 22 বছর পূর্তি উপলক্ষে আমরা যেই সেলিব্রেশনটা করেছিলাম সেটারই ছোট্ট কিছু কিছু ক্লিপস নিয়ে তোমাদের জন্য এই ভ্লগটা বানানো হয়েছে। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ আমার মা আর বাপ্পি একদম ম্যাচিং করে পরেছে। আমার মায়ের খুব ইচ্ছে ছিল একটু লাল টুকটুকে বউ সাজবে। বয়স কিন্তু মনের কাছে হেরে যায় সবসময় অনেকের ক্ষেত্রে, কিন্তু আমার মা সেই বয়সটাকে একদমই গুরুত্ব দেয় না। আমার মার মনটা সবসময় বয়সের কাছে জিতে যায়। দেখো আয়নায় কি সুন্দর করে মা বাপ্পি দুইজনের চেহারা দেখছে, এইটাও মার খুব ইচ্ছে ছিল, তাই আমি আমার মাকে লাল টুকটুকে বউ সাজিয়ে দিয়েছি। আমার মা যখন বিয়ে হয়েছিল তখন অত পার্লারে সাজার চল ছিল না, তখন ওই কেউ যদি ভালো একটু সাজাতে পারতো তারা বাড়িতে এসে সাজিয়ে দিয়ে যেত। এই যে আমার দিদা দেখো মা আর বাপ্পিকে আশীর্বাদ করছে। তো আমার মার বিয়েতে মার পার্লারে সাজা হয়নি। আমার মা আমার ছোটো মার গায়ে হলুদে পার্লারে সেজেছিল, কিন্তু তার অভিজ্ঞতাটা খুবই বাজে। তো তার মনে হচ্ছিল যে তাকে পার্লারের সাজটাতে মানাচ্ছে না। এছাড়া আমরা দু বোন মিলে যদি সাজিয়ে দিই তখন আমার মায়ের খুব ভালো লাগে। তাই মার অ্যানিভার্সারির দিনও আমি মাকে সাজিয়ে দিয়েছিলাম। আমার ছোটো বোন পড়াশোনা নিয়ে খুব বিজি ছিল, তাই ও পারেনি, তবে ও আমার চেয়ে অনেকটা ভালো সাজায়। এরপর এই যে আমার ছোটো বোন খুব ভালো ছবিও তুলতে পারে, মানে ও এত দিক থেকে এক্সপার্ট কি বলবো, আমার যেন নজর না লাগে, সবাই ওর জন্য আশীর্বাদ করবে। আর আমার মা বাপ্পির জন্য সবাই অনেক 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 আশীর্বাদ ও দোয়া করবে, যেন আমার মা বাপ্পি সবসময় এভাবে একসাথে তাদের বিবাহবার্ষিকীর দিনটা কাটাতে পারে। এই কেকটা আমি অনলাইনে একটা আপুর পেজ থেকে অর্ডার করেছিলাম। কেকটা এত অসাধারণ ছিল কি বলবো। আমি ঠিক যেরকমটা বলেছিলাম সিম্পলের মধ্যে রেড কালার অ্যান্ড হোয়াইটের মধ্যে হবে কেকটা, ভ্যানিলা ফ্লেভারের হবে। আপুটা ঠিক সেরকমই করেছিল। আমার বাপ্পি চকলেট ফ্লেভারের কেক খুব একটা পছন্দ করে না, তাই ভ্যানিলা ফ্লেভারেরই আনিয়েছিলাম। বাপ্পি মাকে কি ভালোবাসার সাথে খাইয়ে দিচ্ছে, মনে হচ্ছে না নতুন বউ জামাই। <laughs> আমার তো খুবই ভালো লাগছিল। ওই দিন বাপ্পির মনটাও খুব ফুরফুরে ছিল। অফিস থেকে আসার পর অন্যান্য দিন খুব টায়ার্ড থাকে। আচ্ছা, ও গিফট, বাপ্পিকে মা একটা চেইন গিফট করেছিল, মাকে বাপ্পি একটা চেইন গিফট করেছিল, আর হচ্ছে দিদা হচ্ছে টাকা দিয়েছিল আশীর্বাদের সাথে। আর এই যে আমাদের ফ্যামিলি পিকচার, আমি, মা, বাপ্পি, বোন, দিদা সবাই একসঙ্গে। কিন্তু আমার হাজব্যান্ডের অফিস থাকার কারণে ও আসতে পারেনি, ওকে আমরা খুব মিস করেছিলাম। এই যে আমার লাল টুকটুকে মা কে আমি একটা গিফটও দিয়েছিলাম। আর মা বাপ্পিকে একসাথে খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার তো অসম্ভব ভালো লেগেছে, আমার অনেক ভালো লেগেছিল দিনটাকে। Thanks for watching.